পঞ্চগড়ে কৃষকের বাগানের শাখায় শাখায় শোভা পাচ্ছে রসালো ফল লটকন। আপনারা দেখছে Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ের হাড়িভাসা ইউনিয়নের পাপিয়াপাড়া গ্রামের কৃষক নজরুল নুরুলদের বাগানে শোভা পাচ্ছে মধুমাসের রসালো ফল লটকন। প্রকৃতির শাখায় থোকা বেঁধে ঝুলছে রসালো মিষ্টি ফল লটকন। কৃষক নজরুল ও তার ভাই নুরুল ইসলাম প্রায় চার বিঘা জমির উপর লটকন, সুপারি, কলা ও পান গাছ এর মিশ্র বাগান রোপণ করে বেশ ভালো লাভের মুখ দেখছেন বলে জানান। প্রতিবছর এই দিনে ফল ব্যবসায়ীরা তাদের লটকন বাগান চুক্তিতে ক্রয় করেন। ফল ব্যবসায়ী আব্দুর রাজ্জাক বলেন, আমরা হাড়িভাসা সহ বিভিন্ন এলাকা থেকে লটকন ফল ক্রয় করে প্যাকেটজাত করে ট্রেন যোগে দেশের বিভিন্ন জেলায় পাঠাই। এতে করে আমাদের মোটামুটি লাভ হয়। তাই আমরা প্রতিবছর এই দিনে সিজনাল ফলের ব্যবসা করে থাকি। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।